নিজস্ব তহবিল থেকে প্রায় ১১ লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। আর এর মধ্যে ফের সমীক্ষার ইঙ্গিত দিল কেন্দ্রীয় সরকার। তো এই যে সমীক্ষা করতে চাইছে কেন্দ্রীয় সরকার, নতুন একটি নিয়মও শুরু করেছে, কিভাবে তারা সমীক্ষা করবেন সেই নিয়েও কিন্তু বলা হয়েছে। তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, নিজস্ব তহবিল থেকে প্রায় ১১ লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে ১১ লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দেওয়ার জন্য সমীক্ষা শুরু হয়েছে রাজ্যের। এবার তারই মধ্যে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষার ইঙ্গিত দিল কেন্দ্রের কর্তারা। রাজ্য আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কিন্তু গৃহহীন বাসিন্দা এবং মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষার ইঙ্গিত দিল কেন্দ্র। আপনারা কিন্তু এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন, কেন্দ্র কিন্তু আবারও সমীক্ষার ইঙ্গিত দিয়েছে। প্রশাসন সূত্রের খবর, কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের যুগ্ম অধিকর্তা গয়া প্রসাদ ও যুগ্ম সচিব অজয় মোরে জানিয়েছেন, প্রতিটি ব্লকের সমীক্ষক দলকে নিয়ে কর্মশালা করার পরে আগামী অর্থবর্ষের গোড়া থেকেই আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু হবে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, এবার রাজ্য সরকারও কিন্তু শুরু করে দিয়েছে ১১ লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়ার জন্য। এরপরে কেন্দ্র সরকারও কিন্তু আগামী অর্থবর্ষে গোড়া থেকেই দেখতে পাচ্ছেন, আগামী অর্থবর্ষে গোড়া থেকেই আবাস প্রকল্পের নতুন তালিকা কাজ শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আগামী অর্থবর্ষে অর্থাৎ কিছুদিনের মধ্যেই কিন্তু এবার শুরু হতে চলেছে কেন্দ্রের বাড়ি দেওয়ার জন্য সমীক্ষার কাজ কিন্তু শুরু হতে পারে। তারপরে বলছে এবার উপভোক্তাদের বাড়ির ১০০টি মডেল দেওয়া হবে, তা থেকে বাঁচতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এবার উপভোক্তাদের ১০০টি মডেল দেওয়া হবে, তা থেকেই কিন্তু বাঁচতে হবে, এখানে পরিষ্কার বলা হয়েছে। এরপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সিকিম সহ কয়েকটি রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্ব থাকা রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন কেন্দ্রের দুই আধিকারিক। সূত্রের দাবি, সেখানে তারা জানান ২০১৮ সালে তৈরির তালিকা মেয়াদ ফুরিয়েছে, বিভিন্ন রাজ্যের নতুন তালিকা তৈরির জন্য চিঠি দিয়েছে, তাই সমীক্ষা করে নতুন তালিকা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন তালিকা তৈরি করার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। তাতে তালিকা ধরে ২০২৯ ও ৩০ পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তালিকা ধরেই ২৯ ও ৩০ পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। তারপরে বলছে প্রশাসন সূত্রের খবর, দুটি পর্যায়ে সমীক্ষা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি পর্যায়ে কিন্তু সমীক্ষা হবে। প্রথম পর্যায় হবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম পর্যায়ে যে সমীক্ষাটা হবে তা হবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এখানে কিন্তু যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বাসিন্দার কথা বলা হয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায় হবে এবার সমীক্ষক দল কিন্তু তথ্য সংগ্রহ করবে, তারপরে বলছে তার ভিত্তিতে তালিকা তৈরি হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি পর্যায়ে সমীক্ষা হবে, তারপরেই কিন্তু তালিকা তৈরি হবে। প্রথম পর্যায়ে তালিকা তৈরি হবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবং যে কেউ এখানে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় পর্যায় হবে সমীক্ষক দল তথ্য সংগ্রহ করে। এই দুটি পর্যায়ে সমীক্ষা হবে, তারপরে তার ভিত্তিতে তালিকা তৈরি হবে। তারপরে বলছে প্রশাসনের এক কর্তার দাবি, আবাস যোজনার অনুদানের জন্য রাজ্যের যেসব মানদণ্ড নির্ধারণ করেছে নতুন তালিকা তৈরির ক্ষেত্রেই কেন্দ্র তাতে মান্যতা দিতে চাইছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাজ্য যে নিয়ম তৈরি করেছে বাড়ি দেওয়ার জন্য, সেই নিয়মটাই কিন্তু কেন্দ্র সরকারও মানতে চাইছে। এরপরে বলেছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, আমরা নতুন তালিকা তৈরির জন্য বারবার চিঠি দিচ্ছি, সেজন্য ভার্চুয়াল বৈঠক করছে। রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, এবার চূড়ান্ত তালিকার জন্য অপেক্ষা করছি, ঠিকঠাক না হলে পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি তৈরি আছে। এই আপডেটে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।